হাল ছাড়বে না, তোমার সময় আসবেই। তুমি কি কখনো এমন সময় পার করেছো যখন চারপাশে শুধু অন্ধকার, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, নিজেকেই নিজের বোঝা মনে হয়? বিশ্বাস করো, এই সময়টাই তোমার ভবিষ্যতের ভিত্তি গড়ে দিচ্ছে। জীবনে এমন সময় আসবেই যখন তুমি হাজার চেষ্টা করেও ফল পাবে না। তুমি রাত জেগে কাজ করবে, অথচ কেউ দেখবে না। কাঁদবে একা ঘরে, কেউ পাশে থাকবে না। তুমি ভাববে, আমি কি কিছুই পারি না? এই সময়টায় অনেকেই হাল ছেড়ে দেয়, অনেকেই বলে আমার দ্বারা হবে না। কিন্তু যারা সফল হয় তারা এই অন্ধকার সময়েও নিজেদের জ্বালিয়ে রাখে। তারা জানে অন্ধকারটাই আলোকে চিনিয়ে দেয়। তুমি তোমার কঠিন সময়ে মোমবাতির মতো গলে যেও না। ব্যর্থ হয়ে আধারে চোখে জল না ফেলে আবারও লড়াই করে যাও, নিজের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তোমার মনেই এক পৃথিবী শক্তি আছে। তুমি জানো না, আল্লাহর উপর ভরসা রেখে যখন একজন মানুষ কাজ করে যায়, আল্লাহ তাকে এমন জায়গায় নিয়ে যান যা সে কল্পনাও করতে পারে না। হয়তো আজকে তুমি ভাঙা একটা চেয়ারেই বসে কাঁদছ, কিন্তু একদিন তুমি নিজের অর্জনের সিংহাসনে বসবে। শুধু একটাই শর্ত, হাল ছাড়বে না। তুমি যদি সফল মানুষের গল্প পড়ো, তবে দেখবে তাদেরও জীবন ছিল ভাঙাচোরা। কেউ দরিদ্র ছিল, কেউ এতিম, কেউ ব্যর্থ ছাত্র, কিন্তু তারা থামেনি। তারা কাঁদে, আবার উঠে দাঁড়ায়। তারা ব্যর্থ হয়, আবার শুরু করে। তুমি পারবে না কেন? সবচেয়ে বড় কথা, আল্লাহ কখনো চেষ্টা করা বন্দার কষ্ট বৃথা যেতে দেন না। তুমি যখন সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি খুব কষ্টে আছি, তখন তোমার অশ্রু বৃথা যায় না। আল্লাহ সময় নেন, কিন্তু উত্তর দেন ঠিকই, আর তার দেওয়া উত্তর হয় অনেক বড়। তাই বলছি ভাই, হাল ছাড়ো না। তুমি হয়তো এখন চোখে কিছু দেখছো না, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা দেখে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমার কষ্ট বৃথা যায়নি। এগিয়ে চলো, তোমার সময় আসছে। তোমার নাম, তোমার কষ্ট, তোমার স্বপ্ন একদিন আলোয় ভরে উঠবে।